সিলগালা সুবাস্তু টাওয়ারের আপন জুয়েলার্স। রাজধানীর আপন জুয়েলার্সের বিভিন্ন শোরুমে অভিযান চালাচ্ছেন শুল্ক গোয়েন্দারা। এর মধ্যে সিলগালা করা হয়েছে সুবাস্তু টাওয়ারে থাকা আপন জুয়েলার্সের শোরুম। রোববার বেলা এগারোটার দিকে এই অভিযান শুরু হয়। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান বিষয়টি নিশ্চিত করে তিনি জানান, আপন জুয়েলার্সের বিভিন্ন শোরুমে অভিযান চলছে। অভিযানে ঢাকা উত্তর ও দক্ষিণ ভ্যাটের কর্মকর্তারা ও র্যাব সদস্যরা রয়েছেন। গত আঠাশ মার্চ রাজধানীর বনানীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর ধর্ষণ করা হয়। যাদের বিরুদ্ধে ধর্ষণের মামলার অভিযোগ রয়েছে তাদের মধ্যে আপন জুয়েলার্সের মালিক দিলদার হোসেনের ছেলে সাফাত আহমেদ একজন। এই ঘটনার পর শুল্ক গোয়েন্দাদের কাছে বেশ কিছু টেলিফোন আসে। সেখানে বলা হয় দিলদার আহমেদের ব্যাংকের হিসাবে গরমিল আছে। এছাড়া দিলদার আহমেদ ও তার ছেলে সাফাত আহমেদ ডার্টি মর্নিংয়ের তথ্য গণমাধ্যমে প্রকাশের পর শুল্ক গোয়েন্দার পক্ষ থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়।